কি এমন হলো যে ভারতের এক মিসাইল পরীক্ষায় পুরো মিডল ইস্টের জন্য বিপদের সংকেতকে দেখছে? সব দেশগুলো তারা পাকিস্তানের সাথে মিলে ভারতের খেলাফ আওয়াজকে তুলছে, আর এটারই উপর ভারতই বা কি বলল তাদের? চলুন আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিত জানাবো। শুধুমাত্র ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আমাদের এই নতুন চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা আমার পুরনো চ্যানেলের বড় সমস্যার কারণে এখন থেকে এই চ্যানেলটিতেই কাজ করব। আর ওই চ্যানেলের মতো আপনারা এই চ্যানেলটিতে প্রত্যেক দিন চারটি থেকে পাঁচটি করে ডিফেন্স রিলেটেড ভিডিও পাবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, এখানে কথা হচ্ছে ভারতের মোস্ট পাওয়ারফুল অন্তর্মহাদ্বীপীয় মানে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল অগ্নি ফাইভের, যেটি রিসেন্ট ভারত সফলভাবে পরীক্ষা করে গোটা বিশ্বকে চমকে দিয়েছে। এটা তো আপনারা সকলেই জানেন। তো এখন ভারত সরকার, ভারতীয় বৈজ্ঞানিক আর ভারতের সেনা, এছাড়া আমার সমস্ত ভারতবাসী এই পরীক্ষায় তো সকলে খুশি। এটাকে নিয়ে অনেক ভিডিও পর্যন্ত বানিয়েছে। তো অন্যদিকে আবার আমাদের দুই কাঙাল পড়শি দেশ ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্ট পর্যন্ত আমাদের এই পরীক্ষায় তারা অনেক দুঃখী দেখতে পাচ্ছে। তাই তো এখন এই পরীক্ষা হয়ে যাওয়ার পরে এটার উপর তারা অনেক প্রশ্নকে খাড়া করছে। তো এই পরীক্ষাকে নিয়ে ইউরোপের ইউনিয়ন কি বলেছে সেটা তো আপনারা অলমোস্ট জানেন। যদি কেউ না জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আলাদা আপনাদের ভিডিও বানিয়ে জানিয়ে দেব। কিন্তু এখন পাকিস্তান সহ মিডল ইস্ট পর্যন্ত এই পরীক্ষাকে নিয়ে তারা কি বলছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো দেখুন, ভারতের রিসেন্ট করা অগ্নি ফাইভ মিসাইলের পরীক্ষাতে পাকিস্তান আর তার সহযোগী দেশগুলো অনেক চিন্তিত হতে দেখা যাচ্ছে। পাকিস্তানের বিদেশ কার্যালয়ের প্রবক্তা সৈকত আলী খান গত শুক্রবারের দিন উনি ইউএনএতে তার রায় রাখার সময় তিনি বলেছেন যে ভারতের এই পরীক্ষায় ক্ষেত্র আর বৈশ্বিক আলোচনার উপর শান্তি সুরক্ষা আর রণনীতির স্থিতিশীলকে সম্পূর্ণ বিগড়ে দিচ্ছে। ভারতের ক্রমবর্ধমান বাড়তি মিসাইলের ক্ষমতা গোটা বিশ্বের জন্য বিপদ। অন্যদিকে আবার তুর্কির বিদেশমন্ত্রী হাকান ফিদান উনি ভারতের অগ্নি ফাইভ মিসাইলের টেস্টের উপর প্রশ্ন করে জানিয়েছেন যে ভারত আজকের দিনে এমন মিসাইলকে তৈরি করতে শুরু করেছে, এটা এখন শুধু তার পড়শি দেশই নয় বরং গোটা বিশ্বের জন্যই বিপদ। যদিও এই মুহূর্তে ভারতের জন্য এই মিসাইলের কোনো রকমের প্রয়োজন নেই, এগুলো বাদ দিয়ে শুধুমাত্র ভারত নিজেদের ক্ষমতা দেখানোর জন্যই ভারত অনেক দেশকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। আমাদের কথা অনুসারে ভারত এমন মিসাইল তৈরি করা থেকে তাদেরকে আটকানো উচিত, বরং আন্তঃরাষ্ট্র সমুদায়কে ভারতের আইসিবিএম মিসাইলকে সিজ করে দেওয়া উচিত, যেন ভারত সামনের দিনে আর এমন কোনো মিসাইলের পরীক্ষা করতে না পারে। তো বন্ধুরা, এখন এদের চিন্তা বা টেনশন এই কারণে বাড়ছে কেননা ভারতের মিসাইল পরীক্ষার পরে ভারত অগ্নি ফাইভ মিসাইলের যে রেঞ্জ ম্যাপকে জারি করেছিল, যেটাতে গোটা বিশ্বের বেশি অর্ধেক দেশই চলে আসে, যেমনটা আপনারা ছবিতে দেখছেন যে ভারতের মিসাইলের রেঞ্জের পুরো আফ্রিকা, এশিয়া, মিডল ইস্টের অর্ধেকেরও বেশি ইউরোপীয় দেশ যুক্ত হচ্ছে।
আর ঠিক এই কারণেই তারা সবাই একটাই কথা ভাবছে যে যদি ভবিষ্যতে কখনো ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হয়ে যায় তাহলে ভারত এই মিসাইল দিয়ে এই সমস্ত দেশগুলোকে খুব সহজে নিশানা বানাতে পারবে। আর এই কারণেই তারা সবাই ভয়ে ভারতের অগ্নি ফাইভ সিজকে করার কথা বলছে। যদিও এমনটা কখনোই হবে না, কেননা ভারত তো কারো ওপর বিনা কারণে কখনো আগে নিউক্লিয়ার অ্যাটাক করবেই না। ভারত এই মিসাইলকে তখনই ব্যবহার করবে যখন ভারতের কাছে আর কোনো বিকল্প থাকবে না। যদিও বন্ধুরা, মিডল ইস্টের এই ভয় সাথে তুর্কি পাকিস্তানের ভয়টা আমাদের অনেক ভালো লেগেছে। বাকিটা আপনাদের এর উপর কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.